আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো ঘাড় ব্যথা নিয়ে। যারা অনেক দিন থেকে ঘাড় ব্যথা নিয়ে ভুগছেন, অনেকে চেয়েছেন ইদানিং আমাদের কাছে যে ঘাড় ব্যথার এক্সারসাইজ দেখানোর জন্য। তো চলুন দর্শক, আমরা ঘাড় ব্যথা নিয়ে কি কি সমস্যা হয় সেটা একটু জানি। সব থেকে বেশি কমন প্রবলেম যেটা হয়, ঘুম থেকে ওঠার পর আমরা যেটা করি যে ঘাড় ডানে এবং বামে ঘোরাতে কষ্ট হয়। অনেক সময় দেখি যে আমরা রাতের বেলা ঘুমিয়েছি ভালো, সকালে উঠে দেখছি আমার এই সমস্যাটা হচ্ছে। তো তৎক্ষণাৎ আমরা কি করব সে বিষয়ে আমরা আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। দর্শক, যখন দেখবেন ডানে এবং বামে ঘোরাতে আপনার কষ্ট হচ্ছে, তখন আপনি হাত পিছনে নিয়ে যেই মাসেলটা আপনার টাইট হচ্ছে সেটাকে এভাবে আস্তে করে স্ট্রেচিং করে টেন সেকেন্ড হোল্ড করবেন। আবার যদি এই দিকে দেখা যায় টান খাচ্ছে, তাহলে এই হাতটা পিছনের দিকে নেবেন, এই মাথাটা ধরে এভাবে আস্তে করে স্ট্রেচিং করবেন। যদি দেখেন যে আপনার ঘুম থেকে ওঠার পর এই কষ্টটা হচ্ছে, আবার কারো কারো দেখবেন ঘাড় থেকে ব্যথা আস্তে আস্তে হাতের দিকে নামতেছে বা রেডিয়েট করে এই পিছন দিয়ে এইদিকে চলে আসছে। কেউ রাত্রে ঘুমানোর সময় এই সাইডে ঘুমাতে পারছেন না, অর্থাৎ কারো স্ক্যাপুলাতে পেইন হচ্ছে, কারো হচ্ছে এই জায়গাতে পেইন হচ্ছে, অর্থাৎ কারো ডেল্টয়েড মাসেলে পেইন হচ্ছে। তো দর্শক, আমরা যেটা করব, এই ক্রস হ্যান্ড এক্সারসাইজটা খুবই কাজে দেয়। এভাবে টেন সেকেন্ড হোল্ড করে ধরে রাখবো, ধরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখান থেকে মাসেলটা স্ট্রেচ করলে আপনার রক্ত চলাচল বাড়বে, সার্কুলেশন বাড়বে, দেন আপনার পেইনটাও রিলিভ হবে ইনশাল্লাহ। দ্বিতীয়ত এটা করব আমরা, যে হাতে ঝিঝি বারবার অবশ অবশ চলে আসছে, তারা এটা করবো ইনশাল্লাহ। এভাবে টেন সেকেন্ড হোল্ড করে ধরে রাখবো এবং অফ করে দেবো আস্তে আস্তে। এরপরে দর্শক যেটা করব, আমাদের যাদের নেকের দেখবেন যে পিছনে নিতে যে একটু কষ্ট হচ্ছে, তারা হাত দুটা পিছনে নেবেন, আস্তে আস্তে একটু পিছনে নিয়ে এক্সটেনশন করে ধরে রাখার চেষ্টা করবেন। এইভাবে আস্তে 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 এক্সটেনশন করে একটু ধরে রাখার চেষ্টা করবেন। এটা হচ্ছে যদি ঘাড়ে দেখবেন যে পিছনগুলোতে একটু ব্যথা হচ্ছে, তবে অল্প, যদি বেশি ব্যথা হয় ওই রেঞ্জ কভার মানে ক্রস করার দরকার নাই, আপনি যেটুকু পারবেন, যেটুকু সহ্য করতে পারবেন সেটুকুই করবেন, বেশি করার দরকার নাই। এরপরে চিনটা ট্র্যাক্ট করব, এই যে এরকম। এই জিনিসটা অনেকে এরকম করে থাকি, মাথা নিচের দিকে নামিয়ে নিই, নো, এটা হচ্ছে এরকম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ অফ, অর্থাৎ টেন সেকেন্ড একটু হোল্ড করবো আমরা ইনশাল্লাহ। তো দর্শক, এই এক্সারসাইজটা আমরা যখন করব, এটা খুবই একটা ইফেক্টিভ এক্সারসাইজ, এটা আপনার পিছনের ট্রাকশনেরও কাজ করবে। তো দর্শক, যারা এমার্জেন্সি পেইন নিয়ে ভুগছেন তারা কখনোই এক্সারসাইজ না করাই ভালো হবে, বা এক্সারসাইজ করেও যদি দেখেন যে ব্যথা বেড়ে যাচ্ছে, তারা অবশ্যই এক্সারসাইজ করবেন না, সরাসরি চিকিৎসকের শরণাপন্ন হবেন, কারণ আপনার ইমার্জেন্সি ট্রিটমেন্ট অবশ্যই দরকার। তখন একজন ডক্টর ছাড়া এটা আপনি কখনোই পারবেন না। আশপাশে একটা ফিজিওথেরাপি সেন্টার খুঁজে বের করে চিকিৎসা করার চেষ্টা করবেন, আশা করা যায় ভালো ট্রিটমেন্ট পাবেন ইনশাআল্লাহ। দর্শক, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা সকাল দুপুর রাত তিন বেলা এক্সারসাইজগুলো করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ উপকার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।